কাজ পান নাই, একদিন কাজ করে পারেন নাই।
না, এখনো কোনো কাজ টাজ হয় নাই। আকামা নাই, কিভাবে কাজ করি?
আকামা ছাড়া তো সমস্যাই, তিন মাস ধরে এটাই অফিস। এখন যাই দেখি কি বলে, যাচ্ছে তারা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ শুক্রবার ছুটির দিন, আমরা আছি সৌদি আরবের জুবাইল সেন্টারে। দেখতে পাচ্ছেন এটা সৌদি আরবের জুবাইল সেন্টার। হ্যাঁ, এটা এটা যাইতেছি এদিকে, ওই একজনের তিন মাস যাবত আসছে, তার আকামা হয় না, তার কফিলের কাছে যাইতেছি, কফিলের অফিসে। দেখতে পাচ্ছেন কত মানুষ, জুবাইল এটা সেন্টার। আমরা যা বললো ও এখান থেকে আরো দুই এক কিলোমিটার হাইটে যাইতে হবে। এই সেন্টার দেখতে পাচ্ছেন আপনারা, জুবাইল সেন্টার এটা। তার আকাম হয় না, তার অফিসে যাইতেছি, কফিলের অফিসে। তিন আড়াই মাস যাবত আইছে, আকাম হয় না এখনো। তো কি আজকে কি হইব নাকি?
এখন যাইতেছি, কালকে গেছিলাম অফিসে, কফিল বললো যে আজকে আসতে, আজকে নাকি হবে।
হ্যাঁ হ্যাঁ
তো দেখি যাইতেছি, যাই দেখি যে যদি হয় তাহলে তো নসিব ভালো, আর যদি না হয় তাহলে নসিব খারাপ, আবারও সামনে শুক্রবার পর্যন্ত ওয়েট করতে হবে। এই এখন না কিছু অফিসে যাইতেছি, যাই দেখি, যাওয়ার পরে বলতে পারবো যে আকামা হবে কি না হবে। এখন
আচ্ছা, অফিসে যাইতেছি, তার অফিসে দেখতে পাচ্ছেন আপনারা। যাই দেখি কি অবস্থা হয়, কফিলে কি বলে। বন্ধ রয়েছে, মানে অফ আছে দুই মাস দুই মাস যাবত। এটা খুললে পরে সবার জন্য একটা ভালো। গল্লির অভাব নাই, সব গল্লিতেই মানুষ, মানুষ ভরপুর সব গল্লিতেই দেখতে পাচ্ছেন, সব গলিতেই মানুষ আছে। দেখতে পাচ্ছেন কপিলের অফিসের কাছাকাছি এসে পড়ছে, এটাই অফিস। এখন যাই দেখি কি বলে, যাচ্ছে তারা, আমার সাথে যাইতেছি, দেখি কি বলে। ভিতরের ভিডিও হয়তো দেখাইতে পারবো না, যাই দেখি কি বলে। দেখতে পাচ্ছেন অফিস, দুইজনের কথা বলতেছে সৌদির সাথে, দেখতে থাকুন। কথা বলবো একজনের পর একজন সিরিয়াল, ওই যে একজন বলতেছে, তারপরে যাই বলা সিরিয়াল। আমরা অফিসের বাইরে বের হয়ে আইছি, অলরেডি কথা বলছে, কথা বললো। ওখান তো সৌদিরা থাকে, তার জন্য কথা টথা বলা হয় না। তো কি বললো
বললো যে আকামা আপডেট হইতেছে, এখন সিরিয়ালে হইতেছে সবারটাই, যারা যারা আসছে নতুন, এখন সিরিয়াল সিরিয়াল অনুযায়ী হইতেছে,
এখনো মানে হয় না, আজকে থেকে নামতেছে, শুরু হইতেছে আস্তে আস্তে।
আজকে থেকে শুরু হইতেছে।
সিরিয়ালে যারা পড়বো, আমি শুনছি হয়ে যাবো বিশ তারিখের আগে সব কমপ্লিট হয়ে যাবো, সব করে যাবো।
হ্যাঁ, এটা আমিও শুনছি যে বিশ তারিখের মধ্যে সব কমপ্লিট হয়ে যাইবো, আকামা হয়ে যাইবো। তো এখন আসলাম, আসার পরে দেখলাম যে না, কপিল বসা, চেম্বারে বসা, কপিল কাজ করতেছে, সবার আকামা ঢালতাছে, সিরিয়ালে কাজ করতেছে।
তিন মাসের
আশা করি যে আমাদেরটাও হয়ে যাবো সিরিয়ালে। সবাই একটু আমাদের জন্য দোয়া দোয়া করবে যাতে আমাদের আকামাটা হয়ে যায়, আমরা জানি কাজ কাম করতে পারি।
দোয়া তো
আসছি বাড়ির থেকে আড়াই মাস হয়েছে, আইসে বসা, কাজ নাই কাম নাই, বাড়ির থেকে টাকাই না খাইতেছি, রুম ভাড়া দিতেছি।
এবার কষ্ট না, কাজ নাই এখনো, এখনো কাজ পান নাই, একদিন কাজ করে পারেন নাই।
না, এখনো কোনো কাজ টাজ হয় নাই। আকামা নাই, কিভাবে কাজ করি?
আঁকা মাথা তো সমস্যাই, তিন মাস ধরে আইসে, তিন মাস খাইতে তো একজন মানুষের পাঁচশো রিয়াল করে লাগে। বাংলাদেশে তিন মাস গেলে বোধহয় পঞ্চাশ হাজার টাকা লাগে গেছে খাওয়ার জন্য।
পাঁচশো রিয়াল তা তো লাগেই, পাঁচশো রিয়াল খা- খাওয়া থাকা রুম ভাড়া এগুলো তো খরচ আছে, আবার নিজের হাত খরচ আছে, মোবাইল খরচ আছে। আবার যদি দেখা গেছে যে বন্ধু বান্ধব আছে, একটু ঘুরতে ঘুরতে বেরোইলাম, বাইরে বেরোইলাম, একটা জিনিস ভালো লাগলো খাইলাম, একটা জিনিস কিনলাম, ঘোরাঘুরি করলাম।
হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন ওই যে পাশেরটাই তার অফিস, সে বাইরে ওখান থেকে কফিলের কাছ থেকে ওইটাই অফিস। একজন আছে এখন, একজন কথা বলতেছে। তো এখানে আইসা সে এখন মনের কথা বলতেছে, ওখানে বললাম তো সৌদি যারা থাকে সৌদিদের সামনে তার কথা বলা যায় না, তার জন্য এখানে সে আইসে এখানে বলতেছে। ওখানে সৌদিদের সামনে ভিডিও করতে পারি নাই। তো আমার রুমের পাশের লোকই, তার অবস্থা খারাপ, মানে দুই মাস ধরে আসছে, আড়াই মাস যাবত আসছে, এখন কাজ টাজ পাই নাই, খাওয়াটাও কষ্ট আছে অনেক। তো হয়ে যাইব, কইছে যে শুরু হইতেছে কেবল, একটা দুইটা দেখতেছে, লোক আছে কমপক্ষে পঞ্চাশ জন এই কফিলের। এরকম অনেক অফিস আছে মোবাইল বইরা, তো সবারই হয়ে যাক, দোয়া টোয়া করি, তো আপনারও জানি হয়ে যায়।
আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের আকামাটা হয়ে যায়, যাতে আমরা কাজ কাম ধরতে পারি।
সৌদি আরবে যারা আসবেন এটা দেখে রাখেন, দেখে দে।
আর যারা সৌদি আরবে নতুন আসবেন তারা অবশ্যই একটু কেয়ারিং করে তারপরে আসবেন। আর যদিও আসেন একটু হাতের কাজ শিখে আসবেন।
হ্যাঁ আচ্ছা,
ওই একবার নতুন অবস্থায় আসবেন, আইসা কাজ পাবেন না, ঘুরবেন, এগুলা করবেন না। একটু কাজ কাম শিখে, হাতের কাজ শিখে, ট্রেনিং সেন্টার আছে বাংলাদেশে বহুত, ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিয়ে তারপরে আসবেন।
ওকে ওকে, তো ভালো থাকবেন, দেখি দোয়া করি হয়ে যাক আপনার আকামা।